বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে আপনারা সঠিক নিয়মে প্লাজো কাটিং করে নেবেন। এখানে আমি একটি 3 পিসের সালোয়ারের পিস নিয়েছি। তো এই যে এটা দেখুন, পুরোটাই আমি মেলে ভাঁজ করে দেখাবো কিভাবে আপনারা 3 পিসের কাপড় দিয়ে প্লাজো তৈরি করে নেবেন। তো এখানে দেখুন, এখানে একটি লেস ছিল, এই লেসটি হচ্ছে আমি খুলে রেখে দিচ্ছি। তো এটা হচ্ছে পায়ের মুহুরির দিকে দিব। তো এই লেসটি আমি সরিয়ে রাখছি। তো এখানে যে কাপড়টা আছে দেখুন, এই কাপড়টা হচ্ছে যে পুরোটাই কিন্তু আমি মেলে নিয়েছি। মেলে নেওয়ার পর এই যে এইভাবে কাপড়ের দু মাথা থেকে একটি ভাঁজ দিয়ে নিব। তো ভাঁজ দিয়ে যে আটকানো সাইডটা কিন্তু আমার দিকে আছে, খোলা দিকটা অপর দিকে আছে। তো এভাবে এই যে চওড়ার দিকে কিন্তু আরেকটি ভাঁজ দিয়ে নিব দেখুন। তো কাপড়টিকে সুন্দর করে ভালোভাবে কিন্তু সেট করে নিতে হবে। তো আরেকটি ভাঁজ দিয়ে নিয়েছি, দুই ভাঁজে 4 পাট কাপড় আছে। তো এখান থেকে দেখুন, এখানে কিন্তু কাপড়ের লম্বা আছে প্রায় 41 ইঞ্চি, আর এখানে কিন্তু 17 ইঞ্চি, 17-র ডাবল হচ্ছে 34 ইঞ্চি। তো এখানে কিন্তু 34 ইঞ্চি লম্বা আছে। যদি এইভাবে যদি ভাঁজ না দিয়ে যদি আরেক দিকে যদি ভাঁজ দিতাম তাহলে কিন্তু 34 ইঞ্চি লম্বাটা হতো। তো এবার হচ্ছে আমি এই যে রাবার ঘরের জন্য 2 ইঞ্চি নিয়ে নিব। তো রাবার ঘরের জন্য 2 ইঞ্চি বাদ দিয়ে লম্বার মাপ নিতে হবে। তো আমি যার জন্য তৈরি করব তার লম্বা হচ্ছে 37 ইঞ্চি। তো 37 ইঞ্চি আমি নিয়ে নিচ্ছি। তো আপনারা যার জন্য তৈরি করবেন তার অবশ্যই লম্বার মাপটি নিয়ে নেবেন। তো এবার হচ্ছে যে রাবার ঘরটি এভাবে দাগটিকে সোজা বরাবর দিয়ে নিচ্ছি। দেওয়ার পর এখানে যে মুহুরির দাগটা, এই মুহুরির দাগটাও দিয়ে নিব। তো দেওয়ার পর এখানে নিচ পাশ থেকে আমরা প্রায় হাফ ইঞ্চি পরিমাণ কাপড় বাড়তি রাখবো। এখানে যেহেতু আমি চিকন করে মুড়িয়ে সেলাই দিব, এই জন্য আমি হাফ ইঞ্চি কাপড় বাড়তি রেখেছি। এবার নিতে হবে হাইয়ের লম্বা। তো এখানে 37 ইঞ্চি লম্বার জন্য হাই নিব 13 ইঞ্চি। তো এখানে 13 ইঞ্চি নিয়ে নিয়েছি। নেওয়ার পর এই দাগটিকেও সোজা বরাবর এভাবে দিয়ে নিতে হবে। দেওয়ার পর এখানে দেখুন, এই যে কোমরের লুজটা, যেহেতু 32 ইঞ্চি বডির জন্য আমি প্লাজোটি কাটিং করব, এখানে আমি 13 ইঞ্চি লুজ নিব। হাই যতটুকু নিয়েছি ঠিক ততটাই কিন্তু কোমরের লুজটাও আমি নিয়েছি। তো এখানে আমি 13 ইঞ্চি নিয়েছি, আপনারা চাইলে আরও 2 ইঞ্চি লুজ বাড়িয়ে নিতে পারবেন। তো এখানে আমি 13 ইঞ্চি নিয়েছি। নেওয়ার পর দেখুন এবার হচ্ছে যে এখানে যে হাইয়ের শেপ দেওয়ার জন্য, হিপের এখানে হাইয়ের শেপ দেওয়ার জন্য 1.5 ইঞ্চি বাদ রেখে এভাবে কিন্তু একটি দাগ দিয়ে নিতে হবে। দাগ দিয়ে এই কিছুটা উপরে থেকে এভাবে শেপটি দিয়ে নিব।
তো এখানে পায়ের মুহুরি নিব আমি 18 ইঞ্চি, 18-র অর্ধেক হচ্ছে 9 ইঞ্চি। তো আপনারা যা যতটুকু লুজ দিতে চান দিয়ে দিবেন, আরও 1 ইঞ্চি নিব সেলাইয়ের জন্য বেশি। তো এবার হচ্ছে যে স্কেল দিয়ে এভাবে হাইয়ের সঙ্গে পায়ের মুহুরির দিকে এভাবে দাগ দিয়ে নিব। তো এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে আমি দাগ অনুযায়ী কাটিং করে নিচ্ছি। তারপর হচ্ছে এই যে হাইয়ের শেপটাও দিয়ে নিব। তো হাইয়ের শেপটি দেওয়ার পর দেখুন এই যে আমি এটা মেলে দেখাচ্ছি। যারা একদম সেলাই কাজে নতুন তারা কিন্তু এই প্লাজোটি কিন্তু অনেক কঠিন একটি কাজ হয়ে যায়। তো এই যে আগে মোহরির দিকটা সেলাই করে নিতে হবে, তারপর হচ্ছে হাইয়ের দিকটা, হাইয়ের দিক থেকে আবার পায়ের মোহরি পর্যন্ত সেলাই করতে হবে। তো খুব সহজে কিন্তু একটি প্লাজো তৈরি করা যায়।